কন্ট্যাক্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পরও যাদের আর্নিং হচ্ছে না, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমি তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছি, বাট আমি যখন ভিডিও আপলোড করি আমার সেই ভিডিওতে কোনো ধরনের আর্নিং হচ্ছে না, এখন আমি কি করতে পারি? আবার অনেকে বলে থাকেন আজকে বিশ দিন ধরে বা পনেরো দিন ধরে বা এক মাস ধরে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু আমার এখানে কোনো ডলারই যুক্ত হচ্ছে না বা আমার যত ভিউ হচ্ছে আমাকে কোনো ডলারই দিচ্ছে না। জি বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব শুধুমাত্র একটি সেটিংস অন করে দিলেই আপনার ভিডিওতে অ্যাড শো হবে, আর সেই অ্যাডের মাধ্যমেই কিন্তু আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। দেখুন, আমরা যারা অনলাইনে কাজ করি, সেটা ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, আমরা যেই প্ল্যাটফর্মেই কাজ করি না কেন, আমরা যে ভিডিওগুলো আপলোড করি সে ভিডিওগুলোতে অ্যাড শো হয়, আর অ্যাড শো হওয়ার মাধ্যমেই কিন্তু আমরা আর্নিংগুলো করে থাকি। তো এখন আমরা অনেকে আছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি বা অন্যান্য সেটআপগুলো পেয়েছি, বাট যখন ভিডিও আপলোড করি তখন সেই ভিডিওগুলোতে আর্নিং হচ্ছে না। আর সেই আর্নিংয়ের অপশনটিকে আপনাকে অন করে দিতে হবে, যাতে করে আপনার পেজ বা প্রোফাইলে সেই ভিডিওতে অ্যাড যুক্ত হয়, আর সেই সেটিংসটি আপনাকে অন করে দিতে হবে। আর অন করে দিলেই কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিও থেকে আপনি আর্নিং করতে পারবেন। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু লক্ষ্য করে দেখুন। এই আইডিটা মাত্র আট থেকে দশ দিন আগে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন এবং আট থেকে দশ দিন আগে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পরে উনি দেখেন, একটু লক্ষ্য করে দেখুন উনি কত ডলার আর্নিং করেছেন। উনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় চুয়াত্তর ডলার আর্নিং অলরেডি করে ফেলেছেন, সরি পঁচাত্তর ডলার। তাহলে আপনি কত ডলার আর্নিং করেছেন কখনো কি চেক করে দেখেছেন? যদি না দেখে থাকেন ভালো করে লক্ষ্য করুন আজকের এই ভিডিওটির দিকে। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো এই জন্য আমরা যে কাজটি করব বন্ধুরা, প্রথমে তো আমরা চলে যাব আমাদের ফেসবুকে, মূল ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন আমাদেরকে ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, প্রথমে তো আমি যে বিষয়টা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে একটা ফেসবুকে যখন আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাই তখন আমরা কিসে কিসের মাধ্যমে আর্নিং করতে পারি, তারপরে আমি দেখাবো যে কোন সেটিংসটা আপনি অন করে দেবেন, মানে অ্যাড শো করার জন্য। তো এখন এই জন্য আমরা যেটা করব, আমরা এই যে এই প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে যাব। ভালো করে লক্ষ্য করুন, আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্নিং হচ্ছে কিন্তু। তো আমি যে কাজটা করবো, আমি একটু নিচে যাব, আমি জাস্ট একটু নিচের দিকে আসতেছি। আসার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটা রয়েছে, আমি যদি একটু ভালো করে দেখাই, এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন উনি অল্প কয়েকদিন আগে।
আর এইখান থেকে আর্নিং করছেন। আমি কন্টেন্ট মনিটেশনে ক্লিক করবো, এই যে কন্টেন্ট মনিটেশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি উনি পঁচাত্তর ডলার আর্নিং করেছেন, এই যে দেখতে পাচ্ছেন। এবং উনি কিসে কিসের মাধ্যমে আর্নিং করতেছেন, উনি রিলস ভিডিও থেকে আর্নিং করছেন, স্টোরি থেকে আর্নিং করছেন, কিন্তু ফটো থেকে বা টেক্সট বা বোনাস থেকে উনি এখনো আর্নিং করতে পারেননি। তো এখন আমরা কোন সেটিংসটা অন করব সেটা তো আমরা দেখতে হবে। এজন্য আমি যে কাজটি করব, আমি এখান থেকে আবারও বের হয়ে যাব। আমি আবারও বের হয়ে গেলাম। আবারও বের হয়ে যাওয়ার পর সেম আবারও ফেসবুকে ক্লিক করতে হবে। আমি জাস্ট আবারও ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি আবারও পুনরায় যে কাজটি করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে বন্ধু একটু লক্ষ্য করুন, এই যে এখানে ক্লিক করবেন, মানে যেখানে আপনার ডলারগুলো যুক্ত হয় বা যেখান থেকে আপনি দেখা যাচ্ছে এখানে এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করতে হবে। আমি একটু নিচে স্ক্রল করি। নিচে স্ক্রল করার পর আমি এখান থেকে আগে আপনাদেরকে একটা বিষয় দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই বিষয়টার দিকে লক্ষ্য করেন, উনি শুধুমাত্র অ্যাড অন রিল থেকে আর্নিং করতে পারছেন, মানে রিলস ভিডিও থেকে, কিন্তু আদার যেটা রয়েছে বা স্টোরি যেটা রয়েছে সেটা থেকে কিন্তু উনি আর্নিং করতে পারছেন না। তো এখন আমরা যেই ভিডিওতে, মানে আমরা এই যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন রিলস থেকে আর্নিং করছে, এই রিলস ভিডিওতে আমরা অ্যাড শো করাবো। কি করে অ্যাড শো করাবো? এজন্য বন্ধুরা আমরা যে কাজটি করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে যে দেখতে পাচ্ছেন, এবং সেই ভিডিওগুলো নিচে দেখতে পাচ্ছেন এই যে এই ভিডিওটাতে তিন সেন্ট আর্নিং হয়েছে, এই ভিডিও থেকে এগারো সেন্ট আর্নিং হয়েছে, এরকম সবগুলো এখানে দেখা যাবে। আপনি যে কাজটি করবেন এই জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে তিন সেন্ট আর্নিং হয়েছে, এখানে এগারো সেন্ট, এখানে চার সেন্ট, এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এখান থেকে আর্নিং হচ্ছে। কিন্তু আপনার এখানে দেখা যাচ্ছে আপনি যখন প্রবেশ করেন তখন পাশের স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, এরকম জিরো জিরো আর্নিং দেখা যাচ্ছে, মানে সেখানে কোনো আর্নিং হচ্ছে না। কেন হচ্ছে না? শুধুমাত্র একটি সেটিংসের জন্য। আর সেই সেটিংসটা আপনাকে অন করতে হবে, সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন, একটু ব্যাগে চলে যাবেন, আমি আপনাদেরকে দেখাই। আমি জাস্ট এই ব্যাগে চলে আসলাম। আমি যে কাজটি করবো, আবারও ব্যাগে চলে আসবো, আবারও ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসবো, আবারও ব্যাগে চলে আসলাম। আসার পর আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আপনার পেজ বা প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার এখানে যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা এখানে প্লে হচ্ছে বা চলছে।
বড় ভাই।
আপনি যে কাজটি করবেন আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখা যাচ্ছে একটি অপশন রয়েছে সি ইনসাইট একটা অপশন রয়েছে, এবং তার পাশে রয়েছে অ্যান্ড অ্যাডস। এই যে দেখতে পাচ্ছেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এই ভিডিওটাতে ছাব্বিশশো ভিউ হয়েছিল এবং আর্নিং হয়েছে তিন সেন্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এখন এই ভিডিওতে আপনি কি করে অ্যাড শো করবেন, তো আপনি একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে আসতেছি। নিচে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি যদি একটু দেখাই, একটু ভালো করে লক্ষ্য করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন টোটাল তিন সেন্ট রয়েছে এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সেটিংস, এই যে দেখেন সেটিংস একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই আইডিটা থেকে দেখাচ্ছি, এই আইডির কিন্তু এই যে অ্যাডস এর অপশনটা কিন্তু অন রয়েছে, কিন্তু আপনি ভিতরে প্রবেশ করে দেখবেন আপনার এটা কিন্তু অফ থাকতে পারে। যদি অফ থাকে তাহলে আপনি যত ভিডিও আপলোড করবেন, যত ভিউ হবে, কোনো ভিডিওতে আপনার আর্নিং হবে না। এই জন্য আপনি যেটা করবেন, অবশ্যই আপনি প্রত্যেকটি পোস্ট করার পরে আপনি ইনসাইটে যাবেন, ইনসাইটে যাওয়ার পর এই সেটিংসটিকে অন করে দেবেন। আর এই সেটিংসটি যখনই অন করে দেবেন তখন আপনার ভিডিওতে অ্যাড শো হবে, আর অ্যাড শো হলেই কিন্তু আপনি সেই ভিডিও থেকে আর্নিং করতে পারবেন।